শত শত আমাদের ছেলেপেলে মারা গেল, হাজার হাজার সন্তানরা এখন জেলে কাতরাচ্ছে, I mean ইসে কাতরাচ্ছে হসপিটালে। শুধু তাই না, এত কিছুর পরেও আবার যতগুলি শত শত মামলা হলো, সে মামলা বাদীকে গুলি করলো পুলিশ, বাদিও পুলিশ, মারলো ছাত্রলীগ, বাদিও ছাত্রলীগ। কারা আসামি? যারা গুলি খেলো, যারা কাতরাচ্ছে তারাই আবার আসামি। এভাবে কি কখনো সন্ধি হয়? এভাবে কি দেশ চালানো যায়? যায় না। প্রধানমন্ত্রী যদি মায়ের জায়গায় থাকেন তাকে খুঁজে বের করতে হবে পথ কি? দুটি পক্ষ দাঁড় করেছেন, একটি মুক্তিযোদ্ধার, অন্যটি রাজাকারের। উনি বলছেন মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না, তাহলে কি রাজাকারের সন্তানরা পাবে? তো এইটা যখন বলে তখন দুইটা পক্ষ দাঁড়ায়, একটা হচ্ছে মুক্তিযোদ্ধা, এক একটা হচ্ছে রাজাকার। এটা বাই ডিফল্ট দাঁড়িয়ে যায়। যেহেতু এই ছাত্ররা রাজাকার মুক্তিযোদ্ধার কোটায় পড়ে না, তাহলে বাই ডিফল্ট এরা রাজাকারের কোটায় পড়ে যায়, রাইট? তো প্রধানমন্ত্রী এই বিতর্ক শুরু করেছেন কিন্তু উনার এই বক্তব্য দিয়ে। তো এ ছাত্ররা, বাংলাদেশের ছাত্র অত্যন্ত মেধাবী, তাদের আপনি শিল্প নৈপুণ্য দেখেই আপনি বুঝতে পারেন, তাদের স্লোগানের স্লোগান তৈরি করার অভিনব পদ্ধতি দেখে আপনি বুঝতে পারেন যারা কতটা কতটা ব্রিলিয়ান্ট বাচ্চা কাচ্চা, রাইট? তাদের নিয়ে আর আপনি যদি ভাবেন যে আমার বোকাশোকা বাচ্চা কাচ্চা মাথায় হাত মুছায় বলে দেবেন না রে বাবা আমি বুঝিনি, বা আমি বলে আমি আসলে এটা মিন করিনি, এরা তো প্রতিটা পড়তে পড়তে ব্যাখ্যা করতে পারে। আমি তো অবাক হয়ে যাই যে আমি আমি ধরেন এই আমেরিকাতে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে, নিউ ইয়র্ক ইউনিভার্সিটির অ্যালামনাই, রাইট? কিন্তু আমি এইখানে ইউনিভার্সিটিতে একটা ওয়ার্ল্ড ক্লাস সর্বোচ্চ ইউনিভার্সিটিতে পড়েও আমি এটা আপনাকে বলতে পারি যে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছাত্ররা মোর ব্রিলিয়ান্ট দ্যান আস, আমাদের থেকেও বেশি ব্রিলিয়ান্ট। কারণ তাদের এই কথা, তাদের অভিনব পদ্ধতি, তাদের এই সাহসিকতা, তাদের বক্তব্যের যে ভাষা, সব কিছু দেখে এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম তারা আমাদের থেকে অনেক বেশি ব্রিলিয়ান্ট। সব বলে আসলে উনি আন্দোলন থামাতে পারবেন না। পথ একটাই, সত্যকে স্বীকার করে ওদেরকে সন্তানের মতো করে, বাবা আমি মা ভুল করেছি ক্ষমা করে দাও, আমরা নতুন করে শুরু করি। এটা বললে যদি এখনও আমি জানি না সমাধান হবে কিনা, কারণ ওই যেটা ওরা বলে, ওরা কিন্তু ওদের ওদের উদ্দীপনা কিন্তু ওরা পাইছে বঙ্গবন্ধু থেকে। আপনি দেখতে পারেন যে ওদের প্রত্যেকটা কিছুতেই রেফারেন্স দেখে বঙ্গবন্ধু, ভিডিও ছাড়া বঙ্গবন্ধু, রক্ত যখন দিয়েছে রক্ত আরও দিব, বাংলার দুঃশাসন মুক্ত করে ছাড়বো, কার কথা? বঙ্গবন্ধুর কথা। আবার বলে ধরেন রক্তের উপর দাঁড়িয়ে বন্ধুর মানে ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে সন্ধি হয় না, কার কথা? বঙ্গবন্ধুর কথা, রাইট? আপনি দেখতে পাচ্ছেন এরা কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে শিশুবেলা থেকে বড় হয়েছে, সাতই মার্চের ভাষণ মুখস্থ করে করে বড় হয়েছে, ওদের রক্ত টকবক করে এক একজন বঙ্গবন্ধু। আপনি ওদেরকে তো আর এসব কথা বলে থামাতে পারবেন না। এটা সবচেয়ে বেশি জানার কথা বঙ্গবন্ধুরই মেয়ে শেখ হাসিনার। আমি জানি না উনি বুঝতে পারেন না, না বুঝতে চান না, বা উনার এরকম এইটা করে তো উনি বঙ্গবন্ধুকে দমাতে পারতেন না। এই এক একটা ছাত্র এক একটা বঙ্গবন্ধু। এখানে নেট বন্ধ করা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমার প্রবাসী ভাই বোনরা। আমরা এই দু half a world away from Bangladesh, আমরা কিন্তু আমাদের ভাই বোন বাবা মা কারো আপনাদের যাদের বউ রেখে আসছেন, সন্তান রেখে আসছেন, শিশু সন্তান, right? All of a sudden out of nowhere আপনার কারোর সাথে যোগাযোগ করতে পারেন না। এরকম একটা দেশের ভয়ঙ্কর দুঃসময় যেখানে কারফিউ জারি হয়েছে, আপনারা কেউ জানে না তার ভাইটা বেঁচে আছে কিনা, তার বউটা ঠিক আছে কিনা, তার ঘরে চাল আছে কিনা, তার দুধের শিশুর দুধ আছে কিনা, কিছুই জানে না। সবচেয়ে বেশি ভুক্তভোগী ইভেন বাংলাদেশের মানুষও হয়েছে এই যে বিদেশে যারা আছে তারা অনেকে রেমিটেন্স পাঠাতে চেয়েছে, তাদের ঘরে চাল কেনা টাকা নাই। সবাই তো ভাই সবার মতো এই সরকারের মতো কোটি কোটি টাকার মালিক না, যার চাকরও কোটি টাকার মালিক। অনেক গরিব মানুষরা আছে বিদেশে, যে মাস শেষে মাস যায় ব্যাংকে শূন্য ব্যালেন্স, এই মানুষটাও আছে। তাদের দেশে টাকা পাঠানোর কোনো পথ বন্ধ হয়ে গেছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। লোকালি যারা ক্ষতি হয়েছে আপনারা জানেন যে শত শত মানুষ মারা গেছে, কে মারা গেল কে যায় না এটা পাঁচ দিনও পাওয়া যায় না। অনেক মানুষকে বেওয়ারিশ লাশ হিসাবে নাকি দাফন করা হয়েছে। একবার ভেবে দেখেন তো, একজন নারী যা যে বিয়ে করেছে তার ছেলের বাপ মেয়ের বাপ জানে না যে তারা বিয়ে করেছে, সেই মেয়েটা কয়দিন অপেক্ষা করবে? কীভাবে জানবে তার হাজব্যান্ড বেঁচে আছে না মরে গেছে? কীভাবে জানবে সে কি ওই বিধবা নাকি তার স্বামীর জন্য ওয়েট করে বসে থাকবে? কত ঘটনাই তো ঘটতে পারে, রাইট? সেসব এইরকম এরকম নারকীয় এরকম বিভৎস ঘটনা কোনো সভ্য দুনিয়ায় হয় না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, একটা আপনি যখন দাবি করেন যে আমার দেশে বাক স্বাধীনতা আছে, আমার দেশ গণতান্ত্রিক দেশ, সেখানে আপনি এই বাক প্রকাশের স্বাধীনতা বন্ধ করতে পারেন না। সেটা বন্ধ হয়ে গেছে ইন্টারনেটের সাথে। সবচেয়ে লজ্জাস্কর জিনিস হচ্ছে কি, যিনি বন্ধ করেছেন তিনি প্রতি পাঁচ মিনিট দশ মিনিট অন্তর ফেসবুকে পোস্ট দেন পলক, আর আমরা যারা দূরে আছি আমরা বসে বসে পড়তেছি। তাহলে বিষয় হচ্ছে কি, আপনি ফেসবুক বন্ধ করছেন কার জন্য করছেন? আপনি তো বিষয়টা তো ওরকমই দাঁড়ায় যে আপনার জন্য আপনি দেশের প্রতিনিধিত্ব করছেন, আপনি বলছেন আপনি পারছেন না, অথচ আপনি নিজেই ব্যবহার করছেন সেটা, যে কি মদ জুয়া গাঁজা সবার জন্য হারাম, শুধু আমার জন্য হালাল, এরকম বিষয়টা। এখন দেখেন দলে দলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায়। সবাই যদি রাজাকার হয়, সবাই যদি খারাপ হয়, সবাই যদি আপনাকে না মানে, সবারই তো আপনি তাড়াই দিতে পারবেন না এই দেশ থেকে। তাহলে আপনি বলেন যে আমি চেষ্টা করেছিলাম, আমি পারিনি, ঠিক আছে, আপনাদের আমি আপনি তো বলেন আপনি ভালোবাসার কারণে ক্ষমতায় আছেন, আপনি দেশের মানুষের কল্যাণ চান, তো সেটাই বলেন যে আমি যেহেতু ভালোবাসি, আমি যেহেতু কল্যাণ চাই, যা কিছু উন্নতি যা কিছু করেছি মানুষের জন্যই করেছি, তা তোমাদের থাকলো, আমি চললাম। আর না হলে আর না হলে আপনি কিভাবে সমঝোতা আসা যায়, কিভাবে সবাইকে নিয়ে একটা সৌহার্দ্যপূর্ণ একটা সুশৃঙ্খল মানে দেশ গঠন করা যায়, যেখানে সকল নাগরিকের, আমি আবারও বলছি সকল নাগরিকের, আপনাকে যে ভালোবাসে এবং আপনাকে যে অপছন্দ করে, সকল নাগরিকের অন্তত আস্থা থাকবে। আস্থা এবং ভালোবাসা এক না, সেটা আপনিও জানেন, আপনারাও জানেন, আমিও জানি। যে আস্থা ভালোবাসা না থাকবে, অন্তত আস্থা থাকবে যে তারা যা বলে সেটা সত্য কথা বলে, যা ঘটে সত্য ঘটনা বলে, যে এইরকম একটা পরিবেশ অন্তত তৈরি করে।